কেমন আছেন আলহামদুলিল্লাহ আজকে ঐতিহ্যবাহী বালিখেরা কেন্দ্রের কামার খারা সহ আজকে সবার সৈস সভাপতি উপস্থিত সকল আমার নানারাতো বেশি নাই কম আছে মামারা মামতু মায়েরা আর সামনের সাহি বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা এবং লাইভে আমার কথা যারা শুনছে আমার মা ও বোনেরা সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে যে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি প্রিয় যে মাটি আমাকে অনেক স্নেহ দিয়েছে যে মাটি থেকে আমি বেড়ে উঠেছি যে মাটি আমাকে এখনও আপন করে নেয় সে মাটি এই বালিকারা কামার খারা বানতে আমি এখানে অনেক বিচরণ করেছি আমি ক্লাস থ্রিতে আমি বালিকারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছি থ্রি ফোর ফাইভ আমি বালিকারা স্কুল থেকে আমি পড়াশোনা করেছি আমি অনেক ছোটোবেলায় মামার বাড়িতে চলে এসেছি যে বয়সে মানুষ নিজের মা বাবার কাছে থাকে আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি আমি আর সবাই বলে প্রথম থেকেই সবাই বলে তুমি বালিকারা সেন্টারে ফার্স্ট করো আসলে আমি তো কোনোদিনই আমার মামারা বা আমার আত্মীয় স্বজন যারাই আছেন আমার ভাইয়ের আমি কারোর সাথে কোনোদিন আমার সম্পর্কের কোনো দিন অবনতি হয়নি আমি আপনাদেরকে যখনই দেখি আমার আপন কেউ কে দেখি আমি আপনাদেরকে শ্রদ্ধা করি আপনাদের কাউকে দেখলে আমার কাছে দল মনে হয় না আমার মনে হয় আপনারা আমার আত্মার আত্মীয় তো বটেই তারপর আমরা অনেক বেশি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছে আমার ছোটবেলায় আমার আমার মনে আছে আমি তখন আমার বাড়িতে আমার কাদা ছিল ছোট যখন একটু আমাকে মামা আমাকে নিয়ে আসলো এখানে আসার পরে আমার বাবা এবং মা অনেক খুশি কারণ একটা সময় আমাদের অঞ্চলে একটা সময় কিন্তু ইয়া ছিল কি বলে তলা ছিল ইয়া ছিল যে এই পরিবেশে যদি আমি বড় হই আমি নষ্ট যেতে না হই এই আমার মামার বাড়িতে আমাকে আমার মামা নিয়ে আসছে আমি আপনাদের সামনে কি বলবো আমি জানি না আমি আবেগে আপ্লুত আমি এখানে আমার মামা আনবিক শক্তি কমিশনের পিটি ছিলেন এইটা এখন হয়তো টাকায় বেশিরভাগ সময় বাড়িতে দিচ্ছেন এই শফিকুল ইসলাম আমার বড় মামা আর আমার মেজা মামায় নির্বাহী প্রকৌশলী সাহস্তাগঞ্জ পৌরসভা এখানে নিয়ে আছে। মামা চাকরির ফাঁকে আইসা যেই কাজ করতেছেন আসলে আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি বিশেষ করে আজকের এখানে আমার অনেকেই তো আছেন কাশের মামা আছেন রহিম মামা আছেন আমাদের মুসলিম মামা আছেন আমি তো অনেকটাই চিনি সসিম ভাই এখন পরিচয় করা দিছে বারেক ভাই আছেন ভাই আছেন অনেকেই চিনি প্রত্যেকটি মানুষ ভাই আছেন সবাই তো আছেন তারপরে ডাক্তার সাহেব আছেন মামুন ভাই আসে গেছে নোয়াফার থেকে এখন আমার বন্ধু অ্যাডিশনাল বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি একসাথে আমরা পড়াশোনা করেছি হয়তো আমি চাকরি করলে তাদের সাথেই থাকতাম ছোটবেলা থেকেই আমার একটা ইয়ে ছিল মানুষের উপকার করা আমাদের আমি কারো কাজ করে দিতে পারলাম আনন্দিত আমার আরেকটা কথা মনে আছে আমি দুই হাজার নয় সালে লন্ডনে গিয়েছিলাম তখন আমার বড় মামা আমার আমার এদিকে অনেক স্যালেরা কান্না করতেছে আর কি আমি যে বিদেশ চলে যেতেছি মামা কয়েক মন্ত্রী না এম কি আমার এই কথাটা আমার মনে আছে আসলে অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে এখানে আমি এই নদীতে গোসল করেছি এরপরে এই চরে অনেক আমাদের বিভিন্ন শাক সবজি হইত এই মাঠে আমি বেড়ে বেড়ে উঠেছি এখানে তখন তো ইয়া ছিল না কি কয় ব্রিজ ছিল না এরপরে দড়ি দড়ি দিয়ে তো পরে ইয়া করছে এর আগে ছিল কি আমরা ফুটি দিয়া আমরা স্কুলে আমি ইয়াতে পড়ছি আলেকজান মেমোরিয়াল কলেজ স্কুল অ্যান্ড কলেজ এখান দিয়ে যাইতাম নদী এদিক থেকে সব ওই পাশে যেয়ে লাগতো পরে দৌড়ি আসলো আমরা একটা স্বাচ্ছন্দ্য ভোধ করলাম আমরা নিজেরা নিজেরা পাবিতাম আর আমার নানা একজন ফর্সা মানুষ ছিলেন গোলাম নবী নানা খুব আদর করতেন আমরা এখানে সবাই সবাই আদর করতেন আসলে ব্যক্তিগতভাবে আমি বলবো আপনাদের আমি স্নেহের আপনারা আমাকে অনেক বড় করে তুলেছেন আমি এখানে বক্তব্য দিব আপনাদের কথা আমি শুনতে এসেছি কারণ এসারের নামাজ প্রায় সাড়ে আটটা হইলে আর সময় কিন্তু নাই দুই তিন মিনিট আছে আমি অনেক বক্তব্য দিতাম আমার অনেক কথা বলার ছিল কিন্তু আপনাদের দেখে আর আমার কথা আসতেছে না কি বলবো আমি জানি না আমি এটুকু বলি আপনাদেরকে আমি এই আগে চার মাসে প্রথম যখন শুরু করেছিলাম নির্বাচন করব তখন অনেকেই কিন্তু তুচ্ছ ছিল করেছিল অনেকেই বলেছিল সে তো বসে যাবে আরেকজনের প্রার্থী দামি প্রার্থী এরকম কথা বলছে না বলছে আমি সবসময় একটা টার্গেট নিয়ে কাজ করি আমি যে কাজটা করি মনোযোগ দিয়ে আমি চেষ্টা করি এটার শেষ পর্যন্ত যাওয়া আমি সব করে দাঁড়ালাম আমার তো আমি চিন্তা করলাম আমার সাথে নয় ইউনিয়নের কিছু না কিছু মানুষের সাথে আমার সম্পর্ক আছে আমি দীর্ঘ লন্ডন বাদে আমি প্রায় তেইশ বছরের উপরে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত অনেক মানুষের সাথে আমার সম্পর্ক আমি কি দেখি একবার ট্রাই করি কি হয় মানুষের জীবনে তো ঝুঁকি নিতে হয় বড় হয়ে ঝুঁকি নিতে হয় না আমি কি একবার দেখি শুরু করলাম শুরু করতে করতে আপনারা দেখেন আপনাদের প্রিয় সন্তান যে ভারাল্লা উত্তর একটা ইউনিয়ন পুরা তারা এক হাজার বারোশো লোক বসছে বসার পরে এখান থেকে উনপঞ্চাশ জনের জুড়ি ভোট করছে ওই জন আমার পক্ষে আগে কোনো প্রার্থী এটা এখনো পর্যন্ত করতে পারছে কিনা নিজের ইউনিয়ন হয় আমার ইউনিয়ন হয়তো আমি এটা করতে পারি না কিন্তু ওরা আমাকে যে সম্মান দেখিয়েছে আপনাদের সন্তানকে যে সম্মান দেখিয়েছে আমি মনে করি এটা সব কিছুর মালিক আল্লাহ এটা এটা সম্ভব ছিল না আজকে আপনার বারাল্লা উত্তরে আমার সাথে গত কালকে দিন জনসংযোগ ছিল কংসনগর বাজারে আমরা বিরাট ঐতিহ্যবাহী বাজার ওই বাজারে লাস্ট আমরা একটা ঠান বৈঠক করেছে হাজারো জনতার দল মানে আমি কথা বলতে গিয়ে আমি অনেক আপ্লুত হয়েছিলাম যে তারা আমাকে কেন এত ভালোবাসলো কেন আমাকে নেন আমি বলি আমি সবসময় মানুষকে সম্মান দেওয়ার চেষ্টা করি আপনি যদি মানুষকে সম্মান দেন তাইলে কিন্তু আপনিও সম্মান পাবেন প্রত্যেকটি মানুষ সম্মান পাওয়ার যোগ্য আমার যারা প্রার্থী দাঁড়িয়েছেন তারাও সম্মানিত ব্যক্তিবর্গ আমি তাদের প্রতি শ্রদ্ধা রাখি তবে আমি এখন একটু কথা বলি আমাদের বিভিন্ন এলাকায় আমাদের যে এলাকায় একটু মনে সমস্যা মনে করি এলাকা হুমকি তুমকি দিচ্ছে যে একটা লোক কুসুমপুরের ডাক্তার মজিবুর রহমান ওনাকে হুমকি দিচ্ছে হাত পা কেটে দিবে তো হাত পা কেটে দিবে আবার ডিকলার করে ফেলবে ডিকলার হয়ে গেলে আর আমার চিন্তা আছে ভোট করার দরকার আছে মানুষের কাছে আসার দরকার আছে আমার তো ডিক্লার হইব তাহলে তো আমি কারো কাছে ভোট দরকার নেই আসে দরকার তাইলে ভোট চাইতে যেহেতু আছে মনে করবেন এটা ফাঁকা ভুলি এটা বুঝতে একটা কি ফাঁকা ভুলি ভুলি দিয়ে মানুষকে দুর্বল করে যেতে ভোটার উপস্থিতি না হয় এই যে কেন্দ্রে একটু নিজেরা সুবিধা করতে পারবে চেষ্টা থাকবে নকল করার এইবার আপনার গতদিন নির্বাচন হয়েছে সদর দক্ষিণে দেখেছেন চারটি উপজেলায় নির্বাচন হয়েছে চাল ভোট দিতে গিয়ে অনেকেই সাত দিন পাঁচ দিন তিন দিনের জেল হয়েছে এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে কোনো প্রার্থী কিন্তু অভিযোগ করছে শুনছেন কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বী প্রার্থী কিন্তু অভিযোগ করে কারচুপি হয়েছে এখানেও ঠিক সেইম অবস্থা হবে আমাদের মাননীয় সংসদ সদস্য আমি ওনার সাথেও কথা বলেছি আমাদের পুরা উপজেলার আমি প্রায় দুইশো লোক আমরা গিয়েছিলাম ওনার সাথে কথা বলেছি সন্ত ফতবে শুনছি উনি নাকি কোন একজন প্রার্থীকে ইয়ে করবে এরকম বলছে আমরা আমি লুকদেরকে আর বুঝাইতে পারি না আমি চলে একটু যাই ওনার কথাটা একটু শোনেন কিছুক্ষণ আগে ইসাফুরা সুহেল ভাই বললো উনি বলছে সুষ্ঠ ভোট হবে যে সুষ্ঠু বুঝবে যে পাস করবে সেই জনপ্রতিনিধি হবে আমাকে ব্যজ্জিৎ করে আরেকজন ইজ্জত করার কোনো সুযোগ নেই উনি স্পষ্টই জানিয়ে দিয়েছেন ভোট সুষ্ঠু হবে এবং আমাদের কুমিল্লার সিংহ পুরুষ আজ আকম ও দিন বাহার ভাই আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলি উনিও কিন্তু জনগণের ভোটে অল্প বয়সে পৌরসভার চেয়ারম্যান হয়েছে কুমিল্লা পৌরসভা তখন কিন্তু উনি একজন দেখতে আমার কাছে মনে হইল অমিতাভ বচ্চনের মতো লাগতো চুলগুলি এত বড় বড় ছিল উনি জনগণের ভুটে উনি উনি জনগণের প্রতি ওনার শ্রদ্ধা আছে ভালোবাসা আছে আমরা ওনাকে ভালোবাসি ওনার নাম বিক্রি করতেছি দেখাচ্ছে বাহার ভাই এলাকায় অনেক মানুষের সাথে সম্পর্ক আছে শুধু যদি বলে কেউ কোনো ব্যক্তির প্রতি সাথে সম্পর্ক তাই না আপনারা আমি উনি উনি একজন শ্রদ্ধা বিচিত্ব কুমিল্লার একজন অহংকার ওনার উনি আমাদের আমার সাথেও আমি এমপি মহোদয়ের সাথে আমি কথা বললাম বলার পরে উনি বললেন যে তোমার সম্বন্ধে উনি ভালো বলছে ছেলেটা আগাইতেছে তার হচ্ছে বড় পাওয়া আসেনি আমার আমি তো ওনার প্রতি কৃতজ্ঞ আমি ওনাকে এই বালি আজকে কামার কামারখানা এখান থেকে আমি ওনাকে আমি এখান থেকে ওনাকে শ্রদ্ধা জানাই সম্মান জানাই ওনার প্রতি আমার অনেক সম্মান রইল প্রিয় এলাকাবাসী আপনারা জানেন উনত্রিশে মে ভোট আর মাত্র পাঁচ দিন আমরা কিন্তু সকল দলের মানুষ এখানে উপস্থিত আছি না আছি আমাদের কাজ করতে হবে ভোট কেন্দ্রে ভোটার উঠাইতে হবে কালকে মাত্র সাড়ে বাইশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে যদি আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা পাশ করাইতে চান তাহলে কিন্তু কেন্দ্রে ভোটার উঠাইতে হবে এখন যারা ভোট কম পাবে তাদের পরিকল্পনা হচ্ছে কেন্দ্রে যাতে ভোটার আর না উঠে আতঙ্ক তৈরি করা এই কয়েকদিন দেখবেন শুধু আতঙ্ক তৈরি করবে বালিখেরার কেন্দ্রের ভোট কে আসে নিতে পারবে আমার একটু বলেন তো আপনাদের বাড়ির কেন্দ্রে ভোটটা আপনারা যদি মানুষ ঠিক দাঁড়ান আর কারো সুযোগ আছে নি কোন অস্ত্র কোনো গুন্ডা কারো সুযোগ আছে ভোট নেওয়া তো কেমনে নিব প্রত্যেকটা কেন্দ্রে তো রেজাল্ট শিট হবে প্রিসাইডিং অফিসার সাইন করবে কোন কোন মার্কা কত ভোট কোন প্রতীকে কত ভোটকে কোন প্রার্থী পেয়েছে তারপরে সাইন হবে সাইন হওয়ার পরে এটা সাথে সাথে ওখানে ডিক্লেয়ার হওয়ার আগে তো প্রার্থী জানা যাবে প্রার্থীর কন্ট্রোল রুম তার নিজস্ব একটা ইয়া থাকবে ওখানে কোন কেন্দ্রে কত ভোট পাইছে কাউন্ট হয়ে যাবে না ওই রেজাল্ট শিট থাকবে ভোট কারচুপি হওয়ার কোনো সুযোগ নেই আর এইবার প্রশাসন একদম এই ভোটে কারচুপি করতে কোনো বদ্ধপরিকরণ না প্রশাসন একদম আমাদেরকে আমি বিভিন্নভাবে কথা বলেছি একদম হানড্রেড পারসেন্ট সুষ্ঠু ভোট হবে এই কারণে আপনারা ভোট নিয়ে কোনো চিন্তা করবেন না আপনারা শুধু ভোটারটা কেন উঠাইবেন দলমত নির্বিশেষে এই ভোটারটা ওঠান আপনাদের বাগিলার জন্য মোকাম এখন সারা ফেলে দিচ্ছে মোকামে প্রায় একুশটি ভোট কেন্দ্র ইনশাল্লাহ একুশটি ভোট আমি কেন্দ্র কমিটি করে ফেলেছি এটা কি আপনাদের জন্য একটা আমি প্রত্যেক কেন্দ্র তিনশো করে ভোট পাই দুইশো পাই একুশ কেন্দ্র কত বিয়াল্লিশশো ষাট হাজার ভোট আমার ব্যবস্থা মনে করেন আছে থাকলো اكو কোন সেন্টারে আমি মোকামফ আসব এটা হয়তো আপনারা অবাক হইবেন এখন আমি আমি ঘুরছি তো আমি জানি কোন জায়গায় কি পাবো আমি বালিকার সেন্টার আমার বিশ্বাস আমি এখানে পাশ টমু গোনা আরশনোল আরশনোমল সেন্টার সেন্টার আছে এটা আমি প্রকাশ করি না করলে ওটার ভিতর হানাও শুরু করে একবার বইলা বিহুতো উঠছে খালি যে এটার ভিতর সব রে ঢুকতে আছে আরো অনেক শমক আছে আপনারা দেখবেন আনারস যেদিকে যায় ছোট বাচ্চা দেখবে আপনি আবার পাস করবেন তোমার এবার ইয়া ভালো সবাই একটা কথা হইতেছে যদি সব আল্লাহ দশ জনে ভালো যায় তো আল্লাহ তো ভালো ত আমার বিশ্বাস আমি অনেক বিপুল ভোটে ইনশাল্লাহ জয় হব এদিকে হচ্ছে গুজবে গান দেয়া যাবে না গুজব ছরাবে আমি মনে করেন একশো বিশ কেন্দ্রে ফেল করি বালি সেন্টারে যেতে ফেললা না করি এটার দায়িত্ব কার আপনার এই দায়িত্ব নিবেন তো আমি আপনাদেরকে বলে যাই এই নির্বাচনে অনেক টাকার খেলা টাকার ছড়াছড়ি হবে এখন কিন্তু প্রার্থীদের ভোটার ভোটাররা কিন্তু সিদ্ধান্ত এখনকার নিয়ে নিচ্ছে কে কারে ভর্তি নেবে এটা আমার বিশ্বাস কিন্তু কিছু বা ভোটারদেরকে টাকা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করবে আমরা আমরা মনে করি যে সবাইকে কি টাকা দিয়ে কিনা যা যে আমার থেকে টাকা নিব আপনার থেকে যে নিত না গ্যারান্টি আছে নি টাকা যে নেয় সবার একটা ভোটার কত ভাব সর্বোচ্চ তো এক হাজার এরপরেও ভাবে কোনো বাড়তি দেওয়ার মতো আমি জানি না দিতে পারবো কিনা যদিও দেয় সর্বোচ্চ এক হাজার তো পাঁচ বছরের জন্য এক হাজার টাকা যদি আমরা একটা ভোট বিক্রি করি তাহলে কি ওই প্রার্থীর কাছে কোনোদিন যে মাথা উঁচু করে কথা বলা যাবে কোনো সুযোগ আছে আর মনে করেন আমরা যারা ভোটের দায়িত্ব নয় তারা নেতৃত্ব দেয় ভোট কেন্দ্রে নইলে একজনের বিশ হাজার পাবেন নইলে পঞ্চাশ হাজার পাবে আর বেশি পাবে না এই পঞ্চাশ হাজার দিয়ে পাঁচ বছর চলা যাবে না গেলে করবে আমার থেকে পঞ্চাশ টাকা নিচ্ছে মনে মনে করবো আর কি কাজটা করতে ধুরাইব।

কার বক্তব্য দিব না আপনারা আমি দেখলাম আমার মা সকালে উঠে মারি যায় ভোট খুঁজতে আমার ওয়াইফ এক জায়গায় চলে যেতেছে আমার বোনেরা এক জায়গায় যাইতেছে মামারা সব আত্মীয় স্বজনরা নেমে গেছে হ্যাঁ ও ভোটের জন্য তো আপনারা না আমার আত্মীয় আপনারা নাম চেননি অন্য আত্মীয় স্বজনরা বলছেননি আমার লাগে বোনের কতুর কথা কইতে না কেন চারশো লোক থাকলে ঘরে তিন যা মনে করেন মেয়ে বিয়ে দিচ্ছেন স্যালের বিয়ে করেছেন নিজের শ্বশুরবাড়ি কটা হয় তিনটেও নেই তিনটে আত্মীয় করে এলে তিন চেরা বারোশো আত্মীয় আছে যদি দুইটা করে পোটায় কিন্তু কত চব্বিশ শোর আমরা চাইলে এটা কি সম্ভব নেই এটা আমার লেগে এক দুই মিনিট ফোন দিবে কি সবার আপনারা কলে দিব না জামাই জামাই তো দেখলে সালাম দিয়ে বয়ে থাকবো শ্বশুরে বললাম শ্বশুর ওকে দহ না তু

কারণ মানুষ জায়গা সুন্দর হইলে সবাই ঘুরতে যায় এটার পরিবেশটা যদি আর শুধু লাইটের কথাই না আমার অন্য চিন্তা আছে ঠিক আছে আপনারা আমাদের বুড়িচং উপজেলা পরিষদ কিন্তু অনেক রাজস্বর একটি উপজেলা কুমিল্লার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপজেলা এই উপজেলায় যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হইতে পারি কাজ করার সুযোগ আছে আমাদের মাননীয় এল মন্ত্রী আমাদের ওনার জনাব তাজুল ইসলাম মন্ত্রী মহোদয়ের বাড়ি কোথায় কুমিল্লা কুমিল্লায় লাগছে তো আমি যদি ওনার কাছে যাই আমি চেয়ারম্যান হলে যাইতে সুবিধা না তো ওনার কাছে যাই আমি যদি তো আমার একশো কোটি টিয়ার বরাদ্দ যদি নেওয়ার দেয় ওনার কম বলি হ্যাঁ তাহলে কেউ গেছে নেই পর্যন্ত আমার জানা নাই কোনো উপজেলা চেয়ারম্যান গেছে তত পাঁচ বছর উনি মন্ত্রী ছিলেন যাইলে অনেক সড়ক করা যেত না তদ্বির করম লাগে যে কোনো কাজ তদ্বির ছাড়া কিছু হয় না আপনি না বললে হইব করতে বলতে হইব আপনাকে এই কারণে আমারে যদি নির্বাচিত আমি ধরাইতে পারবো আমি বুড়িচং গল্প করে আমি ঢাকা যাই আমি সকালে আবার বিকালে দেখবেন আমি কনে বুড়িচং আমার একটা সুযোগ দিলে আমি বুড়িচং এর চেহারা পাল্টে দিতে চাই ইনশাল আমি তিনজন ব্যক্তির নাম একটু নিতে চাই আমার প্রথমে নেওয়া দরকার ছিল আমার আমাকে যিনি স্নেহ করতেন সন্তানের মতো যিনি এই কুমিল্লায় ভুড়িচং ব্রাহ্মপণ্ডরা যেভাবে পরিচিত হয়েছে এই কুমিল্লার একজন গুণী মানুষ জাতীয় নেতা সাবেক মন্ত্রী প্রেসিডিয়ামের সদস্য ছিলেন বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুল মতিম খোস্র এমপি মহোদয়কে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমি স্মরণ করছি আমাদের আরেক এই এই জনপদের এক প্রয়াত নেতা যিনি আমার কাছে মনে হয় এক দুই লাখ মানুষের নাম জানত এবং বাবার নাম শ্রদ্ধা জানতো আমার এই যখন আমি ভুদিচং কলেজে পড়ি তখন আমার বাবার নাম বলে আমার দিত আমি মরুম চারবারে জাতীয় সংসদ সদস্য যেন অধ্যাপক মোহাম্মদ ইনুস্তারকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমি স্মরণ করছি সত্য প্রয়াত বীর মুক্তিযুদ্ধ অ্যাডভোকেট আবুল আসাম খানকে আরও অনেক শ্রদ্ধ ব্যক্তিত্ব আছেন মাকসিমুল গ্রামের কৃতি সন্তান যিনি পণ্ডিত ব্যক্তি ছিলেন পার্লামেন্টের স্পিকার দি দি মফিজুল ইসলাম বলে সম্বর্ধন সংবর্ধন করতেন এবং আমাদের আমির হুসেন সাহেব এম পি আরও ক্যাপ্টেন গরি সাহেব অনেক গরিব মানুষের জন্ম গুরিচম ব্রাহ্মণ করা এই মানুষগুলোর কথা গাকার মেশরণ করছে কশরুভায় আমাকে স্নেহ করতে আমি একবার ইউনিয়ন পরিষদের কাউন্সিল না প্রথম নৌকা দেওয়াতে আমি কশরুপের কাছে গেলাম গাড়ি নিয়ে আরও মুরুবিরালিয়া কশরুভায় আমার মানে ইয়া দিল না সাই দিল না আমি ঘোষে বললাম একটু অনুমতি দেন আমি কাউন্সিলটা করি আচ্ছা করো করছি আমি এখানে আমাদের সদরে শাহ আলম শ্যানমেন সাহেব বাইশ ভোট পেয়েছে দু সালে আর আমি পেয়েছিলাম তেরো ভোট তো অনেকে ভোট দিয়ে যে এত ভোট পেবে জানতাম দু হাজার তারেই ভোট দিতাম এরকম কথা বলছে আর কি তো আসলে তারপর ঘোষরুবাই অবাক এই ভোট পাওয়াতে ওরা আরেক দিন বলাতে কয় ইউনিয়ন পরিষদ নির্বাচন করার তোমার দরকার নেই আমি পৌরসভা করে দিতেছি আর এই পৌরসভাটা স্থগিত ছিল পৌরসভার গ্যাজেট আছে এই স্থগিতাদেশ প্রত্যাহার করে হাইকোর্টে এটার মামলা আমি চালাইছি তো সুবে ওকালতি করছে এই মামলার রায় হয়েছে পরিচম এখন পৌরসভা যে কোনো মুহূর্তে স্থানীয় সরকার মন্ত্রণালয় গেলেই আমাদের নির্বাচনের শিডিউল লিখলা হতে পারে যে কোনো সময় তো আমি যদি উপজেলা চেয়ারম্যান হই আরেকজন পৌরসভা সবার জন্য জায়গা আসেনি সম্মানের আছে তো আমি সবাইকে সম্মানিত করতে চাই আমি অন্যদেরকেও যারা আমাকে নিয়ে যদি বিরূপ মন্তব্য করে থাকে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদেরকে সম্মান জানাই এখনও যারা দূরে আছে আমি মনে করছিলাম আমার কামাল মামু এতবার মামু মামুর এলেও ডাকছি না মেম্বার কামাল মামুর এনো দরকার ছিল ফাইলাম না হয়ে আছে আমার মামু না আমার মামু এন ধার দরকার কারণ আমি আমার চেয়ে আপদ তাই না ওনার কেউ নাই আসেনি হ্যাঁ মামারে আমি বলবো আমার অন্য কাজগুলো আজকে আইসেন না মামা আরও কদিন সময় আছে আমার লাগে কষ্ট করে বাঘে রাখলে বলে ফিরে মামু ডাকলে তো আরও আগে ফিরে কথা বাঘেরা মামু ডাকলে বলে ফিরে ফিরিনি কয় আর কি আমি আমার কামার মামারে কই আমি ওনার অনেক শ্রদ্ধা করি কারণ কামার খারা বালি খারা ভান্তি এখানে সবাই আমার আপন আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করি আপনাদের সন্তান আমি চেয়ারম্যান হলে সবচেয়ে বেশি সম্মানিত হবেন তো আপনারই বলতে হবেন আমার বাগিন আছে আমার ফুফা ভাই চেয়ারম্যান বলতে হবেন যে কোনো কাজে গেলে অনেকেই তো জসীম ভাইরা তো মনে আছে আছে জসীম অনেকেই আছে আমি সবার সাথে একটা সুসম্পর্ক রেখেছি সব দলের মানুষের সাথে আপনারা বলি আপনারা আমাদের পরিবারের আমার যেটা আরিস খান সাহেব মরুম হারিস খান সাহেব উনি কিন্তু অবিভক্ত পরিচয় আমরা যেভাবে রাজনীতিতে আমাদের আবির্ভাব আমার যেটা মরুম ময়লন খান গুমতির উত্তরাঞ্চলের একজন বড় সরকার ছিলেন উনিশশো সত্তরের আগেই আমাদের পরিচয় বাজারে একটি নেতকান ছিল উনিশশো ষাট ইংরেজির আগে তারপর আমার যেটা মরুম আরিস খান সাহেব প্রজেক্টের অভিভক্ত প্রজেক্টের তিন তিনবারের চেয়ারম্যান ছিলেন এবং ব্যাংকের ডাইরেক্টর ছিলেন এবং উনিশশো সালে উনি এমপি ইলেকশন করছেন অল্প ভোটের ব্যবধানে হয়তো উনি বিজয়ী হতে পারেন নাই উনি স্বতন্ত্র থেকে ইলেকশন করছিলেন তো এই কারণে আমাদের পরিবারটা কিন্তু একটা রাজনৈতিক পরিবার আমার ভাই জেলা পরিষদের সদস্য রুমেল ভাই রুমেল ভাই দীর্ঘদিন রাজনীতি করছে আমরা রুমেল ভাই পেছনেই আমরা রাজনীতি করছি হয়তো ওনাকে আপনার অনেকবার ভোট দিয়ে পাশ করাইছেন করাইছেন না বালিকারা গত গতবার তো পাশ করাইছেন আমরা হয়তো রোমাল ভাইকে বসাইতে পারি না কিন্তু মশুর ভাই আজকে জেলা পরিষদে বসে আমি যদি উপজেলা পরিষদে বসি উন্নয়ন ডাবল হইব নি যা অনেক কথা ছিল আর বলবো না আরো প্রোগ্রাম আছে আপনাদেরকে আবার বলে যাই আমি এই মাটি থেকে বেড়ে উঠেছি এই মাটি আমার স্পর্শ ছোটবেলা থেকে আমি এই মাটি থেকে আপনাদের পাশে আপনাদের অনেক যদি কোনো ভুল ত্রুটি আমার হয় তাকে আপনি সভা থেকে আমাকে ক্ষমা করবেন এবং আগামী উনত্রিশ তারিখ আনরস্পতিকে আমাকে ভোট দিবেন এবং সবাইকে উদ্বুদ্ধ করবেন কেন্দ্রে আসতে আত্মীয় স্বজনকে বলবেন ইনশাল্লাহ আপনাদের বাগিনা আপনাদের নাতি আপনাদের কুফা ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী উনত্রিশ তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ